তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য।
আনোয়ারায় সেচ পাম্প দিয়ে পানিতে জমি দেওয়ার টাকা নিয়ে কথা কাটাকাটির জেরে এক সংখ্যালঘু পরিবারের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠন। শনিবার বিকেলে উপজেলার বৈরাগ ইউনিয়নের বন্দর কমিউনিটি সেন্টার এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
সাধু মানুষের উপরে এবং তাদের পরিবারের উপরে অতর্কিত সন্ত্রাসী হামলার আমরা তীব্র প্রতিবাদ।
উপজেলার বৈরাগ ইউনিয়নের বন্দর গ্রামের রতন গুপ্ত ও তার ছেলে হিমেল গুপ্তের উপর হামলার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে বক্তারা ভুক্তভোগী পরিবারের নিরাপত্তা চেয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন এবং হামলায় জড়িতদের বিচার দাবি করেন।
মামলা রুজু হওয়ার পরে এক সপ্তাহ গত হয়ে যাওয়ার পরও পুলিশের কোনো তৎপরতা আমরা দেখতে পাই নাই।
বীর মুক্তিযোদ্ধা জগদীশ সিংহের সভাপতিত্বে পবন কুমার গুপ্তের সঞ্চালনায় সিআইপি দুদুল দত্ত, কল্লোল সেন, ইউপি সদস্য রূপন বসু সিংহ সহ হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। গত শুক্রবার তিন মে দুপুর সাড়ে এগারোটার সময় বৈরাগ ইউনিয়নের দক্ষিণ বন্দর মহালখান এলাকায় হিন্দুপাড়ায় মারামারির ঘটনাটি ঘটে। এ ঘটনায় রুবেল গুপ্ত বাদী হয়ে চারজনের বিরুদ্ধে মামলা করেন কর্ণফুলী থানায়।
এই মিথ্যা মামলা প্রত্যাহার সহ তার দৃষ্টান্তমূলক।